আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও আলু চাষিরা। বর্তমানে এই লাল পাকড়ি জাতের আলু বগুড়া থেকে আপনার প্রচুর পরিমাণে দেশের বাইরে রপ্তানি হয়, কিন্তু এবারও প্রতি বছরের ন্যায় আলু রপ্তানি হচ্ছে। কিন্তু রপ্তানি হলেও আলু এত পরিমাণে উৎপাদন হয়েছে, Bangladesh এর ৬৪ জেলার মধ্যে বগুড়াতে এবার রেকর্ড পরিমাণে আলু উৎপাদন হয়েছে, যার কারণে বাজারে এখন পর্যন্ত হিউজ পরিমাণে আলু আছে। তো এই আলুগুলো যদি দেশের বাইরে রপ্তানি না হয় তাহলে খুবই বিপদে পড়তে হবে বা আমাদের Bangladesh এর কৃষকদেরকে। তথা রংপুর, দিনাজপুর, আপনার নাটোর, সিংড়া, জয়পুরহাট এই অঞ্চলগুলোতে এই আলু বেশি, লাল পাকড়ি জাতের। আর মুন্সিগঞ্জ, যে মুন্সিগঞ্জে গত বছর আপনার আলু উৎপাদন হয়েছিল কিন্তু আলু পচে গিয়েছিল, নষ্ট হয়েছিল, যার কারণে একটা আলুর ঘাটতি পড়েছিল, বীজের দাম বেশি হয়েছিল, কিন্তু এটা কৃষক বুঝতে পারেনি, যার কারণে জমি, এমন কোনো জমি নেই যে জমিতে আপনার আলু উৎপাদন করেনি। ভুট্টা লাগাচ্ছিল, ভুট্টা লাগায় না, লাগাইছে হলো কি লাল আলু।
সরিষা।
তারপরে পেঁয়াজ লাগায়নি, লাগাইছে আলু। সরিষা লাগায়নি, লাগাইছে আলু। সরিষা, ভুট্টা, পেঁয়াজ, রসুন, অন্যান্য যে সব মানে খাদ্য, এই জমিগুলা আপনার পরে
গত বছর।
আবাদ হতো, কিন্তু সেই জমিগুলোতে আপনার আলু উৎপাদন করছে, যার কারণে আমার পিছনে দেখতেই পাচ্ছেন এই আলুগুলো কিন্তু যাবে আপনার ইয়েতে যাবে, রপ্তানি হবে। এগুলো কাল প্যাকেটিং হবে, এগুলো যাবে Malaysia, দুবাই ও সৌদি আরব। এখান থেকে প্রতিদিন আপনার আজকে আলু ধোয়া হয়েছে, কালকে প্যাকেটিং হবে। তো রপ্তানি হলেও এই পরিমাণ রপ্তানি করে কোনো কাজ হবে না। আর আলুর দাম বাজারে বৃদ্ধি পায় না এই জন্যেই কৃষক আলু নিয়ে আসে। আজকে মঙ্গলবার, আজকে রাতে দেখবেন আলু নিয়ে আসবে, কাল বুধবার আলুর হাট, কিন্তু আলু নিয়ে আসবে আজকে। এই জন্য একটা বিশাল সমস্যা। তো ধৈর্য ধারণ করেন। আর কৃষকদেরকে বলবো আপনারা এখন এবং একত্রিত হয়ে একটা স্লোগান তৈরি করুন, স্লোগান দিন, সরকারকে রিকোয়েস্ট করুন, সরকারকে অনুরোধ করুন যাতে বেশি বেশি এই লাল পাকড়ি জাতের আলু দেশের বাইরে রপ্তানি করে।
আমিও সরকারকে বারবার বলবো, আমাদেরকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আপনারা যদি পদক্ষেপ না নেন, এই আলু দেশের বাইরে যদি না পাঠান, তাহলে কৃষক মারা যাবে। একটা জমিতে 60-65 হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু সেই পরিমাণে বিক্রি হচ্ছে না। 60-65 হাজার টাকা খরচা করে 30,000 টাকা বিক্রি। এরকম হতে থাকলে ফসলের থেকে মুখ উঠিয়ে নেবে কৃষক, পরবর্তীতে দেশে খাদ্য ঘাটতি চলে আসবে। আর দেশের বাইরে যদি সরকার নিয়ে যায় এবং আলুর উপরে বিনিয়োগ করে, তাহলে দেশের উন্নতি হবে। বর্তমানে Bangladesh এ যতগুলা স্টোর আছে, সবকটা স্টোর আপনার ভরে গেছে আলু দিয়ে। এই উত্তরবঙ্গে তথাকথিত এই উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, রাজশাহী এবং জয়পুরহাট, বগুড়া, এগুলোতে যত স্টোর আছে সব ভরে গেছে। আমার তো মনে হয় এই স্টোরের আলুগুলো বের হবে কি না সন্দেহ আছে, কারণ বাজারে এখন পর্যন্ত বাসা বাড়িতে কৃষকের ঘরে আগিনায় প্রচুর পরিমাণে আলু। এই আলুগুলোর কি হতে পারে, ভবিষ্যৎ কি? তাই বলবো সরকারি পদক্ষেপ প্রয়োজন। সরকারি পদক্ষেপ ছাড়া কোনোভাবেই সম্ভব নয় এই দুঃসময় থেকে উঠে আসা। কৃষকের পাশে দাঁড়ান, সরকারকে বলবো, বারবার বলবো, অনুরোধ করব, কৃষকের পাশে দাঁড়ান, কৃষককে বাঁচান।